হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিষ সেনের নির্দেশে আরামবাগ মহকুমা আধিকারিক সুপ্রভাত চক্রবর্তীর টহল খানাকুল থানার বর্ডারে। একদিকে হুগলি জেলার শেষ প্রান্ত খানাকুল থানার গড়েরঘাট খেয়াঘাট, অপর প্রান্তে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল দাসপুর এলাকা। রূপনারায়ণ নদীর উপরে বাঁশের অস্থায়ী সেতু এখন এই দুই জেলার একমাত্র মেলবন্ধন সেতু। দুই জেলার খানাকুল বর্ডারের নিরাপত্তা খতিয়ে দেখতে সরেজমিনে পৌঁছালো আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, সঙ্গে ছিলেন খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মুখার্জি। মেলবন্ধনের সেতুর উপরে হেঁটে নিরাপত্তা খতিয়ে দেখলেন। পুলিশ দেখে প্রথমে চিন্তিত হয়ে গেল গোটা গ্রাম, কারণ বর্ডারে পুলিশের নজরদারি দেখার জন্য এর আগে এইভাবে কোনো আধিকারিক পৌঁছায়নি। পরে গ্রামবাসীরা পুলিশ দেখতে পেয়ে ছুটে আসে কৌতূহলে। পুলিশের সঙ্গে কথা বলে তাদের চিন্তা দূর হয়। এরপর তারা নির্ভয়ে বাড়ি ফেরেন। বর্ডার সিসিটিভি থেকে রাস্তাঘাট সব দিকেই নজরদারি হুগলি গ্রামীণ পুলিশের। সাক্ষাৎকারে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন দেখাবো।
উপকার হয়েছে নৌকো থেকে?
নৌকাচ্ছে তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যাতায়াতের সুবিধে অনেকটা, নাহলে অনেক খানা।
খুশি?
হ্যাঁ, অবশ্যই।
ঘাট কর্তৃপক্ষ কি বলবেন?
হ্যাঁ,
ঘাট কর্তৃপক্ষ কি বলবেন যারা এটা তৈরি করেছে?
তার দিকে ধন্যবাদ দেওয়াই উচিত।
আপনার নাম?
টুম্পা বেড়া।
আর কোথায় যাচ্ছেন এখন?
এখন আমি যাবো মহিষাদল যাবো।
মানে মেদিনীপুর, ওই দিকটা হুগলি খানাকুল থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, আমাদের এখানে মোটামুটি পরিষেবা এখন ভালোই আছে, কোনো অসুবিধা নেই। পোল হয়ে যাওয়ার, সাঁকো হয়ে যাওয়ার পর থেকে মোটামুটি আমাদের এটা ভালোই চলছে পরিষেবা, কোনো অসুবিধা নেই। আগে যখন নৌকা ছিল প্রচুর অসুবিধা হতো, মানে মানুষের প্যাসেঞ্জারদের এত ভিড় হতো যে মানুষকে ঘুরে চলে যেত, এরকম অবস্থা ছিল। এখন মোটামুটি সাঁকো হয়ে যাওয়ার পর আর কোনো অসুবিধা হয় না আমাদের।
এই সাঁকো কি আগামী দিনেও থাকবে মানুষের যাতায়াতের জন্য?
হ্যাঁ, ভবিষ্যতে থাকবে তো মানুষের উপকার হবে না এখানে।
এখন এই মুহূর্তে কি কি যাচ্ছে গাড়ি?
এখন এই মুহূর্তে কোনো চার চাকা বা ট্রলি, অটো, ইঞ্জিন ভ্যান এসব পারাপার হয়নি, শুধুমাত্র মানুষ, সাইকেল আর বাইক পারাপার হচ্ছে।
কতটা উপকার হয়েছে মানুষের?
অনেক মানুষের উপকার হয়েছে সব দিক দিয়ে। মানুষের যে যাতায়াত, মানে একটা নৌকা এলে আধ ঘন্টা এক ঘন্টা দেরি হয়ে যেত, সেটা সাঁকো হয়ে যাওয়ার পর থেকে কোনো অসুবিধা হয়নি, সঙ্গে সঙ্গে আসছে মানুষ, পারাপার হয়ে যাচ্ছে।
আর পুলিশে দেখতে এসেছে, কিরকম লাগছে বিষয়টা?
না, মোটামুটি ভালোই লেগেছে। নিরাপত্তা রক্ষীরা এসছে, আমাদের খুব আনন্দিত। এর আগে কখনো যা আসেনি, এবারে আমাদের কাছে সামনে এসছে নিরাপত্তা রক্ষীরা, খুব ভালোই লাগছে।
তোমাদের এখানে সিসিটিভি আছে?
হ্যাঁ স্যার, সিসিটিভি আছে।
কতদিন ব্যাকআপ?
এটা মোটামুটি মাসখানেকের ব্যাপার আছে।
আপনার নাম?
আমার নাম শেখ রামিজ আলী।
কোন ঘাট এটা?
এটা যোধকারামগঞ্জ জগৎপুর গড়েরঘাট খেয়াঘাট।
এখানে যে সেতু, এই সেতু মানুষের দীর্ঘদিনের দাবি ছিল পাকা কংক্রিটের, কিন্তু ঘাট কর্তৃপক্ষ তার উপস্থিত বুদ্ধি খাটিয়ে এই ঘাট ব্রিজটি তৈরি করেছে এবং এলাকার মানুষ তাতে উপকৃত এবং খুবই খুশি। কি দেখছেন এই ব্রিজে এসে এই মুহূর্তে?
আমরা আমাদের নিরাপত্তা বিষয়ক যে দৃষ্টিকোণটা আছে সেই দিক থেকে আমরা খতিয়ে দেখলাম। এখানকার সিসিটিভি ব্যাকআপ আছে এক মাসের মতন এবং এটা 24/7 এটা খোলা থাকে এবং যেহেতু এটা দুটো ডিস্ট্রিক্টের বর্ডার পয়েন্ট, এবং ওটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার আন্ডারে দাসপুর থানার, এবং এটা হচ্ছে আমাদের হুগলি গ্রামীণের আমাদের খানাকুল থানার। তো এটা একটা সংযোগস্থল। তো সেখানে এখানে আমাদের ভালো রকম সার্ভেলেন্স থাকছে, পুলিশ প্রেজেন্স থাকছে। অনেক রাত অবধি মহিলারা এখানে যাতায়াত করছে এখানকার রাস উৎসবকে কেন্দ্র করে গড়ের ঘাটে। তো সেই জন্য আমাদের এখানে নারী নিরাপত্তার বিষয়টা খুব জোরদার করে আমাদের উইনার্স টিম এখানে টহলরত থাকবে এবং এই বিগত দিনগুলিতে যখন থেকে রাস উৎসব আছে, মহিলা নিরাপত্তার দিকটাকে খতিয়ে দেখতে আমাদের উইনার্স টিম সবসময় ছিল।
কারা এখান দিয়ে যাতায়াত করতে পারছে এই মুহূর্তে, কি দেখছেন?
সকল মানুষরাই যাতায়াত করছে। আমরা জাস্ট একবার গিয়ে বর্ডারে যারা ওইখানে ঘাটের যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে এবার কথা বলে নিলাম।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, 7432808135 অথবা 9800878028, শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি।